হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিহান কিছু অঙ্ক বুঝতে পারছে না। ও বলে যে আম্মু তুমি বুঝিয়ে দিলে আমি ভালো বুঝতে পারি, তাই ভাবলাম যে অঙ্কগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দর্শক, সেই অঙ্কগুলো নিহানকে সাথে নিয়ে করব এবং আপনাদেরকে দেখাবো। এখন চলে যাচ্ছি অঙ্কে। এখন দেখো নিহান, রাজুর কাছে 45টি রং পেন্সিল ছিল, সে তুলিকে 18টি রং পেন্সিল দিল। রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? এখন রাজুর কাছে কতটি রং পেন্সিল আছে আমরা জানি?
না।
আমরা জানি না। এখন এই অঙ্কটাকে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। এখন তুমি তো গাণিতিক বাক্যটাই বোঝো না, ঠিক না?
ঠিক।
গাণিতিক প্রতীকগুলো কি সেটাই তো বোঝো না, তাই তো অঙ্কটা পারো না। হ্যাঁ, তুমি এই বড় করে অঙ্ক আছে ও বড় করেই লিখবে, এটাই হচ্ছে ওর নিয়ম। যে প্রতীকগুলো ব্যবহার করা হয় কোথায়? গণিতে যে প্রতীকগুলো ব্যবহার করা হয় তাকেই গাণিতিক প্রতীক বলে। এখন গাণিতিক প্রতীক কি? যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো হচ্ছে গাণিতিক প্রতীক, এগুলো হচ্ছে প্রক্রিয়া প্রতীক। আবার সংখ্যা প্রতীকও আছে, 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা প্রতীক 10টি। এই সংখ্যা প্রতীকটিও সব সময় গণিতে ব্যবহার হয়, ঠিক আছে? এগুলাই গাণিতিক প্রতীক।
ঠিক আছে।
এখন শোনো, ফলো করো। একটি বিশদ বিবরণকে সংক্ষেপে এবং সহজে উপস্থাপন করার একটি জনপ্রিয় পদ্ধতি হলো প্রতীকের ব্যবহার। এই দেখো, বিশদ বিবরণ আকারে দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে।
বড় বড় অনুবাদ আকারে দেওয়া আছে। এখন এই বাক্যটিকে গাণিতিক প্রতীকের সাহায্যে ছোট করে সংক্ষেপে অল্প কথায় লিখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
বড় করে থাকবে, তোমাকে সংক্ষেপে ছোট করে প্রতীক ব্যবহার করে অল্প কথায় লিখতে হবে। তাই আমরা কিভাবে লিখব সেটাই এখন জানবো, তাই তো?
ঠিক আছে।
বাক্যটিতে বলা আছে রাজুর কাছে 45টি রং পেন্সিল ছিল। এখন আমি 45 লিখব। যেহেতু গাণিতিক প্রতীক বলছে তাহলে আমরা প্রতীকই ব্যবহার করব। এখানে সংখ্যা প্রতীক 45। দেখো আমি 45 লিখছি, ঠিক আছে? 45-এর পরে এখন দেখো 45-এর পরে কি লিখব? সে তুলিকে 18টি রং পেন্সিল দিল। যদি দিয়ে দেয় তাহলে কি হবে?
বিয়োগ।
বিয়োগ চিহ্ন। তাহলে আমি এই বিয়োগ চিহ্ন দিলাম, এই 18 দিলাম, তাই তো? বিয়োগ চিহ্ন দিলাম, 18 দিলাম।
ঠিক আছে।
এখন কি আছে পরের বাক্যটিতে? কি আছে? রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? এখন শোনো, 45 থেকে, এই 45 থেকে 18 বিয়োগ করলে আমরা যে সংখ্যাটা পাই, ঠিক আছে, আমরা যে সংখ্যাটা পাই সেটাই রাজুর কাছে রইল।
কি বুঝতে পারছো?
জি ম্যাম, বুঝতে পারছি।
45 থেকে 18 বিয়োগ করলে যে সংখ্যাটা আমরা পাই ওইটাই রাজুর কাছে রইল। এখন আমরা কত পাই? বিয়োগ করি তো 27 পাই।
27। ইয়েস।
আচ্ছা, এখানে 27 হবে। এখন কি তুমি অঙ্কটা বুঝতে পারছো?
জি ম্যাম, বুঝতে পারছি।
মাথায় কি ভালোভাবে ঢুকেছে?
হ্যাঁ, ঢুকেছে।
আচ্ছা, এবার এরকম অঙ্ক যদি আরো দেই তুমি কি পারবা?
জি ম্যাম, পারবো।
আচ্ছা, এখন আরেকবার দেখো বলি। রাজুর কাছে 45টি রং পেন্সিল ছিল, 45 আমি লিখলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এখন সে তুলিকে 18টি রং পেন্সিল দিল, যদি দিয়ে দিই বিয়োগ হয়, তাই বিয়োগ চিহ্ন 18, ঠিক আছে? এখন 45 থেকে 18 বিয়োগ করলে আমরা যেটা পাই সেটাই রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল সেটাই রাজুর কাছে রইল। এখন রাজুর কাছে আছে কতটি?
27টি।
27টি। আর এখানে আমি বড় কোনো বাক্য ব্যবহার করি নাই, রাজুর কাছে ব্যবহার করি নাই, রং পেন্সিল ব্যবহার করি নাই, করছি? কতটি পেন্সিল রইল সেটাও ব্যবহার করি নাই।
না।
আমরা শুধু গাণিতিক প্রতীকগুলো ব্যবহার করছি যেটা গণিতে ব্যবহার হয়। যেমন এটা হচ্ছে সংখ্যা প্রতীক, এটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক, তাই তো?
ঠিক আছে।
এটা হচ্ছে সংখ্যা প্রতীক, এটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক। ব্যবহার করে আমি অঙ্কটা সমাধান করে ফেলেছি। এখন তুমি কি ভালো করে বুঝতে পারছো না?
জি ম্যাম, বুঝতে পারছে ভালো করে।
আচ্ছা, রাফ করবা, রাফ করে পাশে সব সময় লিখে রাখবা, তোমার তা না হলে মনে থাকবে না। যদি লিখে রাখো তাহলে হঠাৎ যদি তোমার ভুল হয়ে যায় তাহলে এখান থেকে দেখে তোমার মনে হতে পারে। যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে কি হবে?
বিয়োগ।
বিয়োগ তো আমি বুঝলাম, যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে বিয়োগটা কিভাবে করব?
হাতে এক ধরা লাগবে।
মনে মনে এক ধরে গণনা করতে হবে, 5-এর সাথে 1 ধরতে হবে, তাহলে হয় 15। এই 15 থেকে 8 বিয়োগ করতে হবে, মানে 8 8 আছে, 8-এর পর হতে 15 পর্যন্ত গণনা করা লাগবে। এখন 8 আছে, 8 ধরবো না, 8-এর পরে 9, 10, 11, 12, 13, 14, 15, 7 হয়। কর গণনা করতে হবে। কিভাবে কর গণনা করতে হবে? হাতে কত থাকে?
হাতে এক।
1 থাকে। এই 1 আবার এই 1-এর সাথে ধরলাম, 2 হলো। 4 থেকে 2 যদি চলে যায়, এই যে 2, তাহলে কি আমরা 27 পেলাম না?
দুই। দুই।
27 পাইছি।
জেমো।
এই 27টাই এখানে বসাতে হবে।
জেমো।
কোথায় বসাতে হবে? এখানে বসাতে হবে। এখন নিহান, তুমি কি অঙ্কগুলো বুঝতে পেরেছ?
জি ম্যাম, বুঝতে পেরেছি।
বুঝাইলাম বুঝতে পারি, অন্য মানুষ বুঝাইলাম বুঝতে পারি না।
যতক্ষণ ওদের মাথায় সমস্যাগুলো না ঢোকে ততক্ষণ আপনি যত চিল্লাচিল্লি করে পড়ান ওরা বুঝতে পারবে না, ওরা ভয়ে থাকবে। তাই ভয় নয়, আদর করে বুঝিয়ে সময় নিয়ে বোঝাতে হবে। আবার যে টপিকগুলো সমস্যা সেই টপিকগুলোর ওপর আপনার বোঝানোর দক্ষতাও থাকতে হবে। শুধু শিক্ষিত হলেই হবে না, সহজ, সাবলীল এবং সুন্দর করে বোঝানোর টেকনিক থাকতে হবে। বাচ্চারা কঠিন করে কোনো কিছু বুঝতে চায় না, মাঝে মাঝে আবার ডান্ডার বাড়িও দিতে হবে। ভিডিওগুলো যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.